ষষ্ঠীর দিনে সকাল সকাল, এখন সকাল না বেলা দশটা বাজে, এখন বসেছি লুচি আর ঘুগনি খেতে। কাল রাতে মানে ঠাকুর দেখে এতটাই ক্লান্ত হয়ে গিয়েছিলাম, পায়ে এত ব্যথা করছে, অনেক ঘুমিয়েছি, চোখ মুখ পুরো ফুলে গেছে। পান্তু বাবাও অনেক বেলা অবধি ঘুমিয়েছে। তো যাই হোক, এখন লুচি ঘুগনি খাই। এদিকে পান্তু বাবা, কিরে কেমন খাচ্ছিস বাবা, কেমন খাচ্ছিস?
বলছি এরপরে আর লুচি ভাজবো না, রান্না করে বুঝলি?
ভালো
ওই তোরা আসলে এরপরে
ভালো লুচি ঘুগনি?
খেয়েছি, আমাকেও হয়ে গেছে।
না খাওয়া হয়নি, তুই পরপর খাও। এদিকে আমিও লুচি ঘুগনি নিয়ে বসে পড়েছি। এখানে এখন মা লুচি ভাজছে সবার জন্য। চলো খেয়ে নিই গরম গরম ফুলকো ফুলকো লুচি আর ঘুগনি। কেমন হয়েছে রে বাবা? এই যে পান্টু খাচ্ছে।
আবার কোনোদিন মানিকের মা আবার সকালবেলা আইলে মা ঠাকুর দেখলে আসবে।
হুম, বেশ টেস্টি। বল
দেখো মা,
কেমন হয়েছে? টেস্টি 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 ঘুগনি আর লুচি।
দেখো কি করছি।
হুম, আজকেও ঠাকুর দেখতে যাবো, তাই তো? তারপর ওইবারে বাড়ি চলে যাবো। কালকে পান্তু বাবা স্কুল খুলবে, দেওয়ালির পরে স্কুল, আবার আসবো অষ্টমীর দিন স্কুল করিয়ে চলে আসবো এখানে। নবমীর দিনও ঠাকুর দেখবো ভদ্রেশ্বরে।
স্কুলে আস্তে আস্তে আড়াইটা বাজে না? হ্যাঁ,
তো মামি আর মেজো মিলে পুজো দিয়ে এলো আমাদের এখানকার তেঁতুলতলা ঠাকুরের পুজো।
আগে দুটো খাই, আমি এত বেশি খাই না, আমি দুটো খাই।
আজকে ষষ্ঠী পুজো হচ্ছে, তো মামিরা এখন দিয়ে এলো। বলো কেমন পুজো দিলে এখানে?
খুব ভালো পুজো দিয়েছি, খুব সুন্দর মতন বসে পুজো দিয়েছি। পুজোটা মনের মতন হয়েছে, এরকম পুজো কোনোদিন দিইনি, এই প্রথম দিলাম। মা তাকিয়ে যাচ্ছে, একটু মাকে এখনো গয়নাগাটি পরানো হয়নি।
আমি
ওটা অষ্টমীর দিন পড়াবে।
হ্যাঁ বললো বললো মেজো তাই বললো।
একদম মায়ের সামনে বসে পুজো দেওয়া হয়েছে আজ, বলো।
সব কিছু ওখানেই পাওয়া যায়।
তো এখন দুপুরবেলা খেতে চলে এসেছি, তাই না বল?
হ্যাঁ মনু,
আজকে কি কি রান্না হয়েছে, জামাই আসবে বলো।
মুন্ডু মুন্ডু।
বলো আর ষষ্ঠী স্পেশাল মেনু কি?
ষষ্ঠীর স্পেশাল মেনু হয়েছে আজকে হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, বেগুনি, ভেজ মাছের মাথা দিয়ে ডাল হয়েছে, কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর কাতলা মাছের ঝোল হয়েছে, খাসির মাংস হয়েছে, আর হয়েছে চাটনি, টমেটো এবং খেজুর দিয়ে চাটনি, আমসত্ত্ব দিয়ে।
এখানে বেগুনি একবার করে ভাজা হয়ে গেছে, আবার খাওয়ার সময় আর একবার গরম গরম ভাজা হবে। এখানে খাসির মাংস রয়েছে প্রেসার কুকারে।
আর এখানে বাদ বাকি রান্না হয়েছে। আর ভেন্ডি ভাজাটা হচ্ছে আমার পান্তু বাবার ফেভারিট, পান্তু বাবার খাবার, তাই তো?
এটা জামাইয়ের একটু আছে।
টমেটো চাটনি
খেয়ে নাও, কেমন হয়েছে ভেন্ডি ভাজা ভাত?
চাটনি বললাম না, আমি মেখে দিচ্ছি।
এরপর কিন্তু মাটন খেতে হবে, লাল লাল ঝাল ঝাল দিদুনের হাতে মাটন, তাই তো? খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে,
ও পাকা চালাক,
ও গরম লাগছে,
সব ঠান্ডা হয়ে যাবে।
বেগুনিটা ভালো হয়েছে বলছে।
খেয়ে নাও, খেয়ে নাও।
ও মা, আবার টিভি দেখো।
দিদুন খাইয়ে দিচ্ছে। কেমন হয়েছে দিদুনের রান্না?
আমি করিনি আজকে, আজকে গোপা দিগুন করেছে।
ও গোপা দিদুন রান্না করেছে খাসির মাংস।
আমি কষিয়েছি, কষাচ্ছি, একবার জল দিয়ে শুকিয়ে গেলে আবার জল দিলাম, দিয়ে আবার কষালাম, আবার একটু জল দিয়ে আবার সুন্দর হয়েছে।
খেয়ে নাও, খেয়ে নাও।
তোমরা খাইছো।
তারপরে
আমরা এখন খেতে বসে গেছি। এই যে আমরা এখন খেতে বসে গেছি।
খেতে বসেছি।
তোমায় তুলিনি,
আমরা এখন ঘি ভেন্ডি ভাজা দিয়ে বেগুনি দিয়ে ভাত খাচ্ছি, কাঁচা লঙ্কা আছে সাথে। আমরা এখন চারজনে মিলে খেতে বসেছি। ঘি, ভেন্ডি ভাজা, বেগুনি, কাঁচা লঙ্কা খাওয়া হচ্ছে আমাদের, ঠিক আছে।
হুম, আমরা খেয়ে দিয়ে রেস্ট নিই। তো এই যে এখন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি ঠাকুর দেখতে। আজকে আর মানকুণ্ডু ভেবেছিলাম যাবো, কিন্তু আর এনার্জি নেই, আর যেতে পারছি না। তো আজ ভদ্রেশ্বর তেঁতুলতলা মায়ের ঠাকুরটা দেখে তারপর ওই পথে চলে যাবো বাড়ি। কাল তো পান্তু বাবার স্কুল আছে, আবার বুধবার দিনকে অষ্টমী দিনকে স্কুল করে আবার চলে আসবো। তো চলো চলে যাই বাড়ি এখন তাড়াতাড়ি করে।
এখন আমরা চলে এলাম আমাদের পাড়ার পূজা মণ্ডপের সামনে। আমাদের পাড়ায় দুটো পুজো হয়, তার মধ্যে হচ্ছে এই একটা ঠাকুর। তো এখানে সব কিছু ঠাকুরের তৈরি হয়ে গেছে, জাস্ট চালচিত্রটাই এখনও লাগানো হয়নি, হাফ লাগানো হয়েছে। এরপর আমরা চলে এলাম ভদ্রেশ্বরের পনেরোপল্লী পূজা মণ্ডপে ঠাকুর দেখতে। তো এখানকার প্যান্ডেল তো প্রত্যেক বছরও সুন্দর হয়, এবছরও এদের মানে প্যান্ডেলটা অসম্ভব সুন্দর হয়েছে। এই যে প্যান্ডেল দেখতেই পাচ্ছ কত সুন্দর। তো আজকে যেহেতু ষষ্ঠী, তাই ভদ্রেশ্বরে একটু ভিড়টা কম মানকুণ্ডু চন্দননগরের তুলনায়। আর সপ্তমী থেকে এখানে প্রচণ্ড ভিড় হয়ে যায়। এই যে পনেরোপল্লী ঠাকুরের মাতৃ প্রতিমা, কত সুন্দর মুখ, মায়ের মুখ দেখলে যেন চোখ জুড়িয়ে যায়।
এখন আমরা চলে এসেছি তেঁতুলতলা মায়ের মন্দিরের সামনে। চলো তোমাদেরকেও দেখাবো।
এই হচ্ছে আমাদের তেঁতুলতলা মায়ের মণ্ডপ। তো আমাদের বুড়িমা, তো এই পুজোটা দুশো তেত্রিশ বছরে এবার পড়লো। তো এখানকার মা খুবই জাগ্রত। এখানে মাকে এখনও গয়না পরানো হয়নি, অষ্টমীর দিন মাকে গয়না মালা পরানো হয়।
মায়ের
কাছে এসে যেন আলাদাই শান্তি। তো মায়ের দর্শন নিয়ে আমরা এখন বাড়ি চলে যাব, আবার ফিরবো অষ্টমীর দিন।
তো এই জাস্ট বাড়ি এলাম, এখন নটা বাজে। আর এদিকে আমার রাধা মাধব বসে আছে। রাধা মাধব এখন সন্ধ্যা পুজো দেবো।
তো যাই হোক, তো আজকে ছিল ষষ্ঠী, ষষ্ঠীর দিন তো বাড়ি থেকে ঘুরলাম, চলে এলাম। কালকে ছেলে স্কুল আছে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। আবার যাব অষ্টমীতে বাড়িতে, তখন আবার ভিডিও শেয়ার করব। তো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।